গয়াতে কেন তুলসী গাছ জন্মায় না? এক রহস্যময় পৌরাণিক কাহিনী। বন্ধুরা, আজ আমরা জানব এমন এক রহস্য যা হাজার বছর ধরে মানুষের মনকে কৌতূহলে ভরিয়ে রেখেছে। সমগ্র ভারতভূমিতে যেখানে তুলসী দেবীকে পবিত্র মনে করা হয়, সেখানে গয়ার পবিত্র ভূমিতেই কেন একটিও তুলসী গাছ জন্মায় না? এই প্রশ্নের উত্তর এমন এক ঘটনায় লুকিয়ে আছে যা শুনে আপনিও থমকে যাবেন। গয়া এক পবিত্র কিন্তু অভিশপ্ত ভূমি। পুরাণে বলা হয়, দেবতারা, ঋষিরা, এমনকি যমরাজও শ্রদ্ধা করেন গয়াকে, কারণ এই স্থানটির জন্ম হয়েছে এক মহাতপস্বী অসুর গয়াসুরের শরীর থেকে। গয়াসুর এমন কঠোর তপস্যা করেছিলেন যে তার শরীর শুভ শক্তির আসনে পরিণত হয়। দেবতারা ঘোষণা করেন, গয়াসুরের দেহ যেখানে থাকবে সেই স্থানে শ্রাদ্ধকারী পিতৃপুরুষেরা মুক্তি পাবেন। এই গয়াসুরের দেহই পরে পরিচিত হয় গয়া হিসাবে। তাই আজও গয়া পিণ্ডদান স্থল হিসেবে সর্বাধিক পবিত্র। কিন্তু পবিত্রতার এই মাটিতেই ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা, ভণ্ডমুনির যজ্ঞ এবং ভাগ্য নির্ধারণী মুহূর্ত। একদিন ভণ্ডমুনি গয়াতে একটি মহাযজ্ঞ স্থাপন করলেন। যজ্ঞস্থল হিসেবে তিনি বেছে নিলেন গয়াসুরের বুকে অবস্থান করা সেই পবিত্র স্থানটিকে। যজ্ঞ শুরু হলো, দেবতারা উপস্থিত, চারদিকে ধূপের গন্ধ, মন্ত্রোচ্চারণ, অগ্নির আলো। ভণ্ডমুনি সর্বোচ্চ নিবেদন সহকারে যজ্ঞ পরিচালনা করছেন। ঠিক তখনই ঘটে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা। গয়াসুরের দেহ সামান্য নড়ে ওঠে, মুনির স্থাপন করা অগ্নিকুণ্ড কেঁপে ওঠে, মন্ত্রপাঠ বাধাগ্রস্ত হয়। যজ্ঞে সামান্য ভুলও গুরুতর অপরাধ। কিন্তু এই বিরতি তো ভগবানের অসম্মান। ভণ্ডমুনির ক্রোধ জ্বলে ওঠে। অভিশাপের মুহূর্ত।
তুলসী দেবীর প্রস্থান। রাগে দুঃখে ভণ্ডমুনি চোখ বন্ধ করে উচ্চারণ করেন ভয়ঙ্কর শাপ, এই ভূমিতে আজ থেকে তুলসী দেবীর কোনরূপ বিস্তার হবে না, এই মাটিতে তুলসী জন্মাবে না, বাঁচবেও না। কেন তুলসীর উপর রাগ হয়? অভিশাপের কারণ। তুলসী দেবী ভগবান বিষ্ণুর অনন্ত সঙ্গিনী। যজ্ঞ, পূজা, তপস্যা সকলেই তুলসী অপরিহার্য। তুলসী না থাকলে যজ্ঞ শুদ্ধ হয় না। ভণ্ডমুনি মনে করলেন, যেহেতু গয়া যজ্ঞ ব্যাহত করেছে, তাই এই ভূমি তুলসীর পবিত্র শক্তি ধারণ করার যোগ্য নয়। সেই মুহূর্ত থেকেই তুলসী দেবী গয়ার মাটি ত্যাগ করেন। তুলসীর অভাব আজও রহস্য হয়ে আছে। আজও দেখা যায় গয়াতে তুলসী রোপণ করা হলে চারা টেকে না,
জল দিলেও।
পরিচর্যা করলেও শুকিয়ে যায়। কোনো মন্দিরে স্থায়ী তুলসী গাছ নেই। চারা বাইরে থেকে এনে বসানো হলেও কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে যায়। স্থানীয় মানুষ বিশ্বাস করেন এ সবই ভণ্ডমুনির উচ্চারিত প্রাচীন অভিশাপের প্রভাব। আরেকটি কাহিনী, ভক্তির অপমান। অন্য একটি লোককথা বলে, এক সময় গয়াতে অসুরদের প্রভাব ছিল। তারা তুলসীকে দেবত্বের প্রতীক মনে করে অপমান করত। ভগবান বিষ্ণু বলেছিলেন, যেখানে ভক্তির অসম্মান সেখানে থাকবেন না তুলসী। সেই থেকেই এই স্থান তুলসী বর্জিত হয়ে আছে। যে যে রহস্য আজও মানুষকে অবাক করে। হাজার হাজার বছরে কত সভ্যতা বদলে গেছে, কত রাজ্য উঠেছে পড়েছে, কিন্তু ভণ্ডমুনির সেই অভিশাপ আজও গয়ার মাটিতে অক্ষুণ্ণ। তাই বলা হয়, ভারতের সব জায়গায় জন্মায় তুলসী, কিন্তু গয়ার মাটিতে তুলসী দেবী প্রবেশ করেন না। এটাই গয়ার তুলসী রহস্যর চিরন্তন প্রতিবিম্ব। জয় জয় মা তুলসী দেবীর জয়।